মা মা আমি না পরীক্ষায় এ প্লাস পাইছি।
আচ্ছা তাই, কি পরীক্ষা বাবা?
রক্ত পরীক্ষায়।
বন্ধু আমার এত কষ্ট করে এ প্লাস পাইলো, কিন্তু তারপরেও মার খেলো, এটা কিন্তু ঠিক হলো না। তো বন্ধুরা, অস্থির বাঙালির আরেকটি মজার পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা একটু আম খেতে ইচ্ছে হয়েছিল, তারপর বাকিটা ইতিহাস।
আর আমের উঠা তো শক্ত হয়ে গেল কি হবে?
ও মা জান গেল রে। আম লইবে ওটা আমার বিচ্ছি বে।
আলিবে শালা চোদনা।
বন্ধু যখন ফ্রি ফায়ার প্লেয়ার হয়।
হ্যালো ভাই, দাদা মরে গেছে, তুই আয়।
বল। ভাই তুই রিভাইভ কর, আমি মেডিকেল আসছি।
আমার কাছে অবশ্য টোকেন নাই গো।
আমার লুট বক্সে দেখা টোকেন আছে।
বাড়িতে বান্ধবীর কত সম্মান দেখুন।
মা একটু ঘি দিয়ে যাও তো।
না রে, তোর সহ্য হবে না।
কেন আমার সহ্য হবে না কেন?
এই ভাইটারে কাজ করানোর জন্য বিয়ের স্বপ্ন দেখাইলো, তারপর যা করলো।
ভাতিজা একটু হেল্প করে দে না রে। হাট, আমার পুকটির রগ টান টানে আছে, আমার পাতলা পায়খানা, আম করতে পারো না।
ও কাজ করবি না? আমি তো ভাবছি বিহাটা তো চার পাঁচ দিনের মধ্যে দিব। ভাতিজা হয়েছে, আর খুঁড়তে হবে না। ওটা তুমি আম খুঁড়তো, আর খুঁড়তে হবে না গো। ওর বাচ্চা ওটা অন্য জন, ওটা তুমি সব খুঁড়বে। ওটা ওর বাচ্চা ওটা অন্য জন। বিহার বিহার নাম ছিল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই তারা খসে পড়ছে, প্লিজ আমাকে ফর্সা করে দাও।
গার্লফ্রেন্ড যখন ফোন করে কিস দিতে বলে তখন বন্ধুর অবস্থা।
রিং বাজছে, ফোনটা দরকার নেই।
হ্যালো
বাবু, তোমার কথা খুব মনে পড়ছে।
হুঁ তো ঠিক আছে।
কি ঠিক আছে? তাড়াতাড়ি একটা চুম্মা দাও।
আরে পরে, এখন লয়।
না না জানি না, তুমি এখনই করো। ও ওয়াও,
কে জানে কি যে দাঁতে আটকে আছে আব্বা।
এই বয়সে আমরা যা করতে পারলাম না, এই ভাই তা করে দেখালো।
দাদা একটু ফোনটা দাও তো।
ফোন কি করবি রে? আরে দে, বাইরে মনে কথা বলবি বাবার সঙ্গে, কার সঙ্গে দে। না না।
দাদা একটু পেনটা ধরো তো, খুলে যাবে।
হ্যালো বেবি, আমার ফোনটা বাবা কায়ে কায়ে নিচে, ওই নাম্বার ফোন করবে না, আমি নিজে কল করবো। রাখলাম baby, I I love you. এ নাও দাদা, নাম্বারটা কিন্তু ডিলিট করে দিও।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দাদা দাদা একটু ফোনটা দাও তো। বেবি, এ নাম্বারটা বলো করে দিয়ে তো। এ ঠোকটা দেখে মনে হচ্ছে তিরিশ বছর থেকে সিঙ্গেল পড়ে আছে। এ মালটা কোনো ভরসা নেই।
इतना चुभने लगा हूँ सबको, छुरा तो नहीं हूँ।
বান্ধবী যখন নতুন নতুন বিয়ে করে শ্বশুর বাড়ি যায়।
আবার কি আলু সিদ্ধ ভাত বানাবো?
ও বাবা, মোমের পুতুল একেবারে। আজকে কি সিদ্ধ ভাত বানাবো? গলা জল নেই।
নতুন বলে তাই, পুরনো হলে তোর সিস্টেমের একদম সাঁকো করে দিতাম।
বন্ধুর অনিচ্ছার সত্ত্বেও যখন বাড়ির লোক তাকে ডাক্তার বানায়।
সত্যি করে বলেন তো, আপনি ডাক্তার না হাতুড়ি ডাক্তার?
আপনি তো রাগ করছেন কেন? কি হয়েছে আমাকে একটু খুলে বলুন।
ওর পোকায় খেয়েছে উপরের দাঁত, তা আপনি নিচের দাঁত তুলেছেন কেন?
পোকা নিচের দাঁতে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল, ওই জন্য নিচের দাঁতটা তুলে দিয়েছি। এখন দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
যখন দাদা বৌদি ভগবানের কাছে ছেলে আর মেয়ে চায়, আর ভগবান যেভাবে তাদের ইচ্ছে পূরণ করে।
হে উপরওয়ালা যাতে আমার বেটা হয়।
হে উপরওয়ালা যাতে আমার বিটি হয়।
না আমার বেটা লাগবে।
না আমার বিটি লাগবে।
না আমার বেটা লাগবে।
না আমার বিটি লাগবে।
এই ছোড়া পাঁচ টাকা দে।
তুমি আমাকে কথা দাও, তুমি কখনো আমার হাতটা ছাড়বে না।
আমি তোমাকে কথা দিলাম, আমি কোনো পরিস্থিতিতেই তোমার হাতটা ছাড়বো না।
হলো তাড়াতাড়ি কর।
ও মা গো টুরুলা।
ভাইটা বন্ধুটারে ডাকতে যে এমন অপমান হবে বুঝতে পারেনি।
জুয়ান ছেলে খেটে খেতে পারিস না, ভিক্ষা করতে আলছি।
মা ও ফকির লয়, ও আমার বন্ধু আমাকে ডাকতে আলছে।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
তো সত্যি ফকির লাগছিল।
দাদু।
হ্যাঁ পুতা।
বাড়ির বড়রা বলতু, বড়দের চটি যদি ছোটদের হইতে লাগে তাহলে তাদের বিয়ে দিয়ে দিতে হয়।
তোর কত নাম্বার লাগে?
আট নম্বর।
আমার তো সাত নাম্বার লাগে। তার মানে তোর বিয়ের বয়স পেরিয়ে গেছে।
কি আপনি আমার পেছন পেছন আসছেন কেন? এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের কি একটুও নিরাপত্তা নেই? একা একা আমি একটা অসহায় মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, আপনি আমার পিছু করছেন কেন? একই একই আপনি আসবেন না আমার পেছন পেছন। দেখুন আমি কিন্তু কান্না করে দেবো। আমি কিন্তু থানায় কমপ্লেন করবো আপনার নামে। আপনি একটা পুরুষ মানুষ হয়ে একটা নারীর পেছনে কেন এইভাবে আসছেন?
দিদি দুটো
মেয়ে বাজ লোক যখন গ্রামের প্রধান হয়।
প্রধানজি হাত জোর করে বলছি, আমাদের বাড়িটা তৈরি করে দেন।
বাড়ি তো তৈরি করে দিব, কিন্তু তোর মেয়া লোকের আধার কার্ড আর মোবাইল নাম্বার লাগবে।
প্রধানজি আমার দিলে হবে না?
না, তোর মেয়া লোকেরই লাগবে।
ল্যান্ড প্রধানজি।
হ্যালো বেবি, কাজ কর দূর।
ঢালাই হয়ে গেছে, প্লাস্টার বাকি আছে।
ঠিক আছে, প্লাস্টার হওয়ার পর মার্বেল বসে দেবো। এই খুশিতে একটা চুম্মা দিয়ে দাও।